আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। নেতানিয়াহুর সঙ্গে মিশরের গোয়েন্দা প্রধানের বৈঠক। স্বপ্ন দেখতে থাকো, ট্রাম্পকে বললেন খামেনি। গাজায় একশো তিপ্পান্ন টন বোমা ফেলেছে ইসরায়েল, বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতি জোরদারে ইসরায়েলে পৌঁছেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। সর্বশেষ জানাব, কানাডায় এলে নেতানিয়াহুকে গ্রেফতার করা হবে, মার্ক কার্নি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। নেতানিয়াহুর সঙ্গে মিশরের গোয়েন্দা প্রধানের বৈঠক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন মিশরের গোয়েন্দা প্রধান হাসান রাশাদ। মঙ্গলবার একুশ অক্টোবর জেরুজালেমে তাদের মধ্যে এই আলোচনা হয়। নেতানিয়াহুর দপ্তর জানায়, বৈঠকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি এগিয়ে নেয়া, মিশর ইসরায়েল সম্পর্ক উন্নয়ন এবং আঞ্চলিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনা। প্রসঙ্গত, দুই সপ্তাহ আগে হামাস ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে নেতানিয়াহু সেই চুক্তিকে অকার্যকর করার চেষ্টা করছেন বলে অভিযোগ উঠেছে। এমন পরিস্থিতিতে কায়রোর শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা ইসরায়েল সফরে এলেন। এছাড়া একই দিনে ইসরায়েলে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তারও আগে পৌঁছেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনার। যুদ্ধবিরতি ভঙ্গ করে গত রোববার গাজায় বড় ধরনের হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ওই দিনই পঁয়তাল্লিশ ফিলিস্তিনের মৃত্যু হয়। যুদ্ধবিরতি কার্যকর হওয়া সত্ত্বেও ইসরায়েল আরও সাতানব্বই ফিলিস্তিনিকে হত্যা করেছে। সারাদিন হামলার পর রাতের দিকে আবারও যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেয় তারা। বিবিসির প্রতিবেদন অনুযায়ী গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর উদ্দেশ্যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও বিশেষ দূতদের পাঠিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এই ধাপে রয়েছে গাজায় একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন, আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনী মোতায়েন, ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং হামাসকে নিরস্ত্রীকরণ। তবে নিউ ইয়র্ক টাইমস জানায়, মার্কিন কর্মকর্তারা আশঙ্কা করছেন নেতানিয়াহু চুক্তি থেকে সরে গিয়ে হামাসের বিরুদ্ধে আবারও সর্বাত্মক অভিযান শুরু করতে পারেন। স্বপ্ন দেখতে থাকো, ট্রাম্পকে বললেন খামেনি। মার্কিন প্রেসিডেন্টের নতুন করে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। যুক্তরাষ্ট্রে ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করে দিয়েছে বলে ডোনাল্ড ট্রাম্পের দাবিও অস্বীকার করেছেন তিনি। তেহরান ও ওয়াশিংটনের পরোক্ষ পারমাণবিক আলোচনায় শেষ হয়েছিল গত জুন মাসে বারো দিনের সংঘাতের মধ্য দিয়ে, যে সময় ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলা চালায়। খামেনিকে উদ্ধৃত করে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে বলা হয়েছে, ট্রাম্প বলেন যে তিনি একজন চুক্তি প্রণেতা, কিন্তু কোনো চুক্তিতে যদি জবরদস্তি থাকে এবং এর ফলাফল পূর্ণ নির্ধারিত থাকে, তবে এটি কোনো চুক্তি নয়, বরং চাপিয়ে দেয়া এবং হুমকি দেয়া। গত সপ্তাহে ট্রাম্প ইসরায়েলি পার্লামেন্টে বলেছিলেন, ইসরায়েল এবং হামাসের মধ্যে গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর ওয়াশিংটন যদি তেহরানের সাথে একটি শান্তি চুক্তি নিয়ে আলোচনা করতে পারে, তবে এটি দুর্দান্ত হবে। এরপরই খামেনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট গর্বের সাথে বলেছেন যে তারা ইরানে পারমাণবিক শিল্প বোমা হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। খুব ভালো, স্বপ্ন দেখতে থাকো। ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেন, আমাদের পারমাণবিক স্থাপনা আছে কি নেই তার সাথে আমেরিকার কি সম্পর্ক? এই হস্তক্ষেপগুলো অনুপযুক্ত, ভুল এবং জোরপূর্বক। গাজায় একশো তিপ্পান্ন টন বোমা ফেলেছে ইসরায়েল, বললেন বেনিয়ামিন নেতানিয়াহু। ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে ইসরায়েলি বাহিনী গাজায় হামাসের বিভিন্ন স্থাপনায় একশো তিপ্পান্ন টন বোমা ফেলেছে, খবর এএফপির। সোমবার বিশ অক্টোবর ইসরায়েলের সংসদ নেসেটে বেনিয়ামিন নেতানিয়াহু এই কথা বলেছেন। নেসেটের সদস্যদের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেছেন, আমাদের এক হাতে অস্ত্র আছে, অন্য হাত শান্তির জন্য প্রসারিত। তিনি হামাসকে উদ্দেশ্য করে বলেন, আপনারা দুর্বলদের সঙ্গে শান্তি স্থাপন করুন, শক্তিশালীদের সঙ্গে নয়। আজকের ইসরায়েল আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। ইসরায়েল রোববার বলেছে, হামাসের হামলায় তাদের দুই সৈন্য নিহত হওয়ার পর তারা গাজায় হামাসের স্থাপনায় বিমান হামলা শুরু করেছে। ফিলিস্তিনের হামাস এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। যুদ্ধবিরতি জোরদারে ইসরায়েলে পৌঁছেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। গাজায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মধ্যস্থতায় হওয়া ভঙ্গুর যুদ্ধবিরতি জোরদার প্রচেষ্টার অংশ হিসাবে ইসরায়েলে পৌঁছেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। যুদ্ধের স্থায়ী অবসানের লক্ষ্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে আলোচনা করতেই তার এই সফর। মঙ্গলবার একুশ অক্টোবর তিনি ইসরায়েলের মাটিতে পা রাখেন। এরপর ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভ্যান্স এবং তার স্ত্রীর বিমান থেকে নামার একটি ছবি পোস্ট করে লিখেছে, ইসরায়েলে স্বাগত ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স। এর আগে সোমবার যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে সহায়তা করা যুক্তরাষ্ট্রের দুই বিশেষ দূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনার নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন। রোববার গাজা উপত্যকায় ইসরায়েলের ভয়াবহ হামলার পর মার্কিন ওই দুই বিশেষ দূত ইসরায়েল সফরে যান। রোববারের হামলায় বারো দিন ধরে কার্যকর ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর অব্যাহত রাখা এবং বিশ দফা গাজার শান্তি পরিকল্পনার দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাপ নিয়ে আলোচনা শুরু করার জন্য মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও বিশেষ দুই দূতকে ইসরায়েলে পাঠিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ইসরায়েল বলেছে, হামাসের এক হামলায় তাদের দুই সৈন্য নিহত হয়েছে। এর জবাবে গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক বাহিনী যুদ্ধবিমান থেকে হামলা চালায়। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলেছেন, যুদ্ধবিরতি এখনও কার্যকর আছে। তবে তিনি হামাসকে সতর্ক করে দিয়ে বলেছেন, চুক্তি ভঙ্গ করলে তাদের একেবারে নির্মূল করা হবে। সোমবার ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে দেওয়া ভাষণে নেতানিয়াহু বলেছেন, ভ্যান্সের সঙ্গে তিনি নিরাপত্তা চ্যালেঞ্জ ও রাজনৈতিক সুযোগ নিয়ে আলোচনা করবেন। তিনি বলেন, রোববার হামাসের পরিষ্কার যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে ইসরায়েলি বাহিনী গাজায় একশো তিপ্পান্ন টন বোমা নিক্ষেপ করেছে। তিনি বলেন, আমাদের এক হাতে অস্ত্র, অন্য হাত শান্তির জন্য প্রসারিত। আপনি দুর্বলদের সঙ্গে নয়, শক্তিশালীদের সঙ্গে শান্তি স্থাপন করুন। ইসরায়েল আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। কানাডায় এলে নেতানিয়াহুকে গ্রেফতার করা হবে বললেন মার্ক কার্নি। ইউরোপের দেশগুলোর পর এবার উত্তর আমেরিকার অন্যতম প্রভাবশালী দেশ কানাডা যুদ্ধাপরাধী ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে গ্রেফতারের ঘোষণা দিয়েছে। গতকাল সোমবার ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত শুক্রবার প্রচারিত ব্লুমবার্গ পডকাস্ট সাক্ষাৎকারে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি জানান, তিনি নেতানিয়াহুকে গ্রেফতারের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের রায়ের প্রতি শ্রদ্ধাশীল। নেতানিয়াহু কানাডায় এলে তাকে গ্রেফতার করা হবে বলে জানান তিনি। এতে আরও বলা হয়, নেতানিয়াহুকে গ্রেফতার করা হবে কিনা কার্নিকে এমন প্রশ্ন করা হলে জবাবে তিনি বলেন, হ্যাঁ, তবে এই বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। কার্নি আরও বলেন, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়াটা তার অগ্রাধিকার ছিল, কিন্তু এটাই শেষ নয়। ইসরায়েলের পাশে শান্তি ও নিরাপত্তা নিয়ে স্বাধীনভাবে ফিলিস্তিন রাষ্ট্র থাকবে বলেও মন্তব্য করেন তিনি। উনিশশো সাতচল্লিশ সাল থেকে কানাডা দুই রাষ্ট্র সমাধানের নীতি মেনে চলেছে উল্লেখ করে কানাডার প্রধানমন্ত্রী আরও বলেন, ফিলিস্তিনকে এখনও স্বীকৃতি দেওয়ার কারণ নেতানিয়াহুর সরকার জাতিসংঘের নীতিমালা লঙ্ঘন করে ফিলিস্তিন রাষ্ট্রের সম্ভাবনা নস্যাৎ করার চেষ্টা করছে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে কানাডায় মেনে চলা সরকারি নীতির বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। কার্নির এমন বক্তব্যের পর নেতানিয়াহুর রাজনৈতিক পরামর্শক উফির ফাল্ক কানাডীয় সংবাদ মাধ্যমে বলেন, কানাডা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশ দফা মধ্যপ্রাচ্য শান্তি পরিকল্পনা গ্রহণ করায় মার্ক কার্নির উচিত বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্রের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে তার দেশে স্বাগত জানানো। গত দুই বছর ইসরায়েলের ক্রমাগত হামলায় গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানে আটষট্টি হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে, তাদের অধিকাংশ শিশু ও নারী। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক আদালতে নেতানিয়াহুর বিরুদ্ধে গণহত্যা ও যুদ্ধ অপরাধের অভিযোগ আনা হয়। পরে আদালতের রায়ে ইসরায়েলি নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। কানাডায় আগে Belgium, Denmark, Finland, Ireland, Netherland, Norway, Spain, Slovenia, Switzerland সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ নেতানিয়াহুকে গ্রেফতারের ঘোষণা দিয়ে রেখেছে।